রঙ্গিন দুনিয়া। চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে বলিউড সিনেমার জৌলুস কি শেষ হয়ে গেল? একটা সময় ছিল সালমান খান, শাহরুখ খান, অক্ষয় কুমারের প্রতিটা সিনেমা ব্যবসা সফল হতো। কিন্তু এবছর প্রথম তিন মাস বলিউডের জন্য ছিল বেশ কঠিন। একের পর এক ফ্লপ সিনেমা, বক্স অফিসে আশানুরূপ ব্যবসার অভাব, চলচ্চিত্র জগতের রঙিন পর্দা যেন মলিন হয়ে পড়েছে। ভাইজানের সিকান্দারের ব্যর্থতার পর মুক্তি পায় সানি দেওলের জাট। গাদ্দার টু এর অভাবনীয় সাফল্যের পর হিট ছবির জন্য তৃষ্ণার্ত বলিউড তাকিয়েছিল জাটের দিকে, কিন্তু জাট এখন পর্যন্ত খুব একটা সাড়া ফেলতে পারেনি। তবে সালমান খানের সিকান্দারের চেয়ে তুলনামূলক ভালো অবস্থানে আছে সিনেমাটি। জানুয়ারিতে মুক্তি পেয়েছিল কঙ্গনা অভিনীত ইমার্জেন্সি, কিন্তু সেটিও তেমন ব্যবসা করতে পারেনি। অক্ষয় কুমার অভিনীত স্কাইফোর্সও ছিল সাদামাটা। নতুন বছরে একাধিক বলিউড সিনেমা মুক্তি পেলেও একমাত্র ভিকি কৌশলের সাবা ছাড়া কোনো সিনেমাই বলিউডের রঙিন পর্দার মলিনতা কাটিয়ে উঠতে পারেনি। অথচ এক সময় ছিল একটি সিনেমা আরেকটি সিনেমাকে টক্কর দিত। তাহলে কি বলিউড সিনেমার জৌলুস হারিয়ে গেল? টেলিভিশনে বিপুল জনপ্রিয় ভারতীয় টিভি সিরিয়াল সিআইডি এখন দেখা যাচ্ছে নেটফ্লিক্সে। ওটিটি প্ল্যাটফর্ম জিও স্টারে দেখা যাচ্ছে cinema Mufasa the Lion King. উনিশশো চুরানব্বই সালের আলোচিত অ্যানিমেশন সিনেমা the lion কিংয়ের প্রিকুয়েলিটি। অনাথ সিংহ শাবক মুফাসার সঙ্গে দেখা হয় তাকা নামে এক দয়ালু সিংহের। এরপর কি হয় তা নিয়েই গত বছরের আলোচিত সিনেমা এটি। নির্মাণ করেছেন Barry Jenkins. Bangladeshi O T T platform বঙ্গতে চলছে শহরকেন্দ্রিক পরিবারের গল্পের সিরিজ ননসেন্স। ছয় পর্বের এ সিরিজের নির্মাতা রাকেশ বসু। গল্পটি শুরু হয় মধ্যবিত্ত পরিবারের এক ব্যক্তিকে ঘিরে, যিনি সবার মন জুগিয়ে চলতে পছন্দ করেন। হঠাৎ কোনো এক ঘটনাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। কেন সেই দ্বন্দ্ব এবং কি সেই ঘটনা, সে গল্পই দেখা যাবে সিরিজে। ননসেন্সে অভিনয় করেছেন জাকিয়া বারী মমো, ইন্তেখাব দিনার, আয়শা খান সহ আরও অনেকে। মুক্তির পরেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত নতুন ছবি কিলবিল সোসাইটি। কিলবিল সোসাইটি মূলত হেমলক সোসাইটির সিকুয়েল, যে ছবিটি দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছিল। এই নতুন কাহিনীতে পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখা গেছে মৃত্যুঞ্জয় চরিত্রে, যিনি জীবনের গভীর প্রশ্নগুলোর মুখোমুখি করিয়ে দেন দর্শককে। তার সঙ্গে রয়েছেন কৌশানী মুখোপাধ্যায়, সন্দীপ্তা সেন ও অনিন্দ্য চট্টোপাধ্যায়, যারা প্রত্যেকেই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন।
বঙ্গতে দেখা যাচ্ছে বাংলায় ডাবিংকৃত Tamil cinema smart Shankar. Action ঘরানার সিনেমাটি পরিচালনা করেছেন পুরী জগন্নাথ। এতে অভিনয় করেছেন রাম পথিনেনি, সত্যদেব কাঞ্চরন, নিধি আগারওয়াল, নাভা নাতেশ প্রমুখ। আপনি যদি হন হরর সিনেমা প্রেমী, তাহলে আপনার জন্য রয়েছে খুশির খবর। শুক্রবার থেকে অ্যামাজন প্রাইম ভিডিওতে চলছে হরর সিনেমা ছড়ি দুই। প্রথম কিস্তির মতো এবারও সাক্ষী চরিত্রটি করেছেন নুসরাত ভারুচা। বিশাল ফুরিয়া পরিচালিত এ ছবিতে আরও আছেন সোহা আলী খান। কুসংস্কারের সঙ্গে যখন অতি প্রাকৃত শক্তি মিশে যায়, তখন তা কতটা ভয়ঙ্কর রূপ নেয় সিনেমায় সেটাই তুলে ধরা হয়েছে। ওটিটি প্ল্যাটফর্ম অ্যাপল টিভি প্লাসে চলছে your friends and neighbour series. হঠাৎই অ্যান্ড্রিউ কুপারের জীবনে নেমে আসে ঘোরতর দুর্দিন। চাকরি যাওয়ার পাশাপাশি স্ত্রীর সঙ্গে বিচ্ছেদও চূড়ান্ত হয়। তবে চাকরি না থাকলেও কুপারের দুষ্টুবুদ্ধির অভাব নেই, কিন্তু একবার ভয়াবহ এক বিপদে জড়িয়ে পড়েন তিনি। এমন গল্প নিয়ে জনাথন ট্রোপারের ড্রামা ঘরানার সিরিজটির প্রথম দুই পর্ব মুক্তি পেয়েছে গত শুক্রবার। আপনার যদি পছন্দের তালিকায় থাকে black comedy, crime thriller cinema, তাও আবার মালায়ালাম সিনেমা, তাহলে সনি লিভে দেখতে পারেন প্রবীণ কুডু সপ্পু। এক পানীয়র দোকানে খুন হওয়া এক ব্যক্তির হত্যাকাণ্ডের তদন্ত শুরুর পর ঘটতে থাকে উদ্ভট সব কাণ্ড। এমন গল্প নিয়ে সিনেমাটি গত জানুয়ারিতে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। শ্রীরাজ শ্রীনিবাসন পরিচালিত প্রথম সিনেমায় অভিনয় করেছেন সুবিন শাহির, বাসিল জোসেফ। এটি প্রযোজনা করেছেন আলোচিত মালায়ালাম নির্মাতা ও প্রযোজক আনোয়ার রশিদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের Purnota e-tainment সাপ্তাহিক আয়োজন। আপনার ছুটির দিন উপভোগ্য করতে দেখে নিতে পারেন এই সমস্ত সিনেমা বা সিরিজ। দেশ বিদেশের সিনেমার আপডেট তথ্য পেতে চোখ রাখুন আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Purnota e-tainment.